আজ মঙ্গলবার উনিশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালের পাঁচই আগস্ট মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আজ আপনারা সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন। যদি পারেন তাহলে বিষ্ণু সহস্র নাম জপ করুন রাত্রি জাগরণ করে মাটিতে শয়ন করে, কারণ আজ কিন্তু পবিত্র একাদশী। Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে একাদশীর হার্দিক শুভেচ্ছা অভিনন্দন আমরা জ্ঞাপন করছি। একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন, এটি আপনাদেরকে উপকৃত করবে না আপনাদের নামযশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি আধ্যাত্মিক চিন্তন চেতনাকে বৃদ্ধি করতে এবং শোক তাপ দুঃখ কষ্ট থেকে রিলিফ পাওয়ার জন্য এটি কিন্তু অত্যন্ত উপকারী হয়ে থাকে। একাদশীর মহান এই ব্রত যারা পালন করতে পারবেন না তারা আজ অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, নিরামিষ খাদ্য খাবার খান এবং দান ধ্যানমূলক ক্রিয়াকলাপে নিজেদেরকে নিমজ্জিত রাখুন। ভগবান শ্রীকৃষ্ণের ভক্তরা আজ অবশ্যই একশো আটবার জপ করুন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। যারা কোনো কিছু পারবেন না তারা হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে এটি একশো আটবার জপ করুন না। কলিযুগের এটিই তো মহামন্ত্র। নিজের জীবনকে মহিমান্বিত করতে আপনারা সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। এক পরিতৃপ্ত জীবনের জন্য মানসিক কাঠিন্যকে বৃদ্ধি করুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত কিন্তু করা যেতেই পারে। এমন কোনো জিনিস যা আপনারা ক্রয় করতে চলেছেন যা তেমন কিন্তু চেষ্টা করুন তেমন কোনো জিনিস ক্রয় করার যার দাম ইন ফিউচার বৃদ্ধি পাবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত যাত্রা বা ভ্রমণ আপনাদের ক্ষেত্রে লাভদায়ক প্রমাণিত হতে পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি পাবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও যেন সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসাকে বৃদ্ধি করুন। সন্ধেবেলার সময় গৃহে যদি শিশুরা থেকে থাকে তাদের সাথে একটু অতিরিক্ত সময় ব্যয় করুন। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, তাদের সাথে যত সময় অতিবাহিত করবেন মানসিক প্রফুল্লতা কিন্তু আপনারা অর্জন করতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, অবশ্যই লাভান্বিত হবেন।